না না, হা করো, হা করো, তাড়াতাড়ি হা করো,
মা খেলাম, তার খাবো না, পেট ভরে গেছে।
তাড়াতাড়ি হা করো সোনা, তাড়াতাড়ি হা করো।
বৌমা, আমাকে আর এক হাতা ভাত দেবে বৌমা?
কত খাই খাই, কত খাওয়া লাগে মা, আপনার পেট না কুমির গো? এক্ষুনি তো এক থালা ভাত দিলাম।
কোথায় বৌমা এত কটা ভাত দিয়েছো, কোনোদিন তো আমাকে পেটটা ভরে খেতেই দাও না বৌমা।
দেখেছেন বয়সটা কিন্তু মা, আপনার কিন্তু দিন দিন কিন্তু বয়সটা বাড়ছে। আপনি কিন্তু এই বয়সকালে মিথ্যা কথা বলবেন না। আপনাকে আমি পেট ভরে ভাত খেতে দিলাম, আর আপনি কি বলছেন আমি আপনাকে অল্প অল্প খেতে দিচ্ছি। ছি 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 মা, বুড়ো বয়সে মিথ্যা কথা বলতে আপনার একটু বিবেকে বাজছে না? সারাদিন শুধু খাই খাই। এই রে হা কর।
তুমি যদি পেটটা ভরে দিতে তাহলে কি আর আমি এখন চাইতাম বৌমা তোমার কাছে ভাত?
এই পিয়া চল ওই ঘরে চল। এই দেখ না তোর খাবারে নজর দিচ্ছে। এই খাবারটা যদি তোকে আবার খাওয়াই তোর আবার শরীর খারাপ হয়ে যাবে, আবার পেট খারাপ হয়ে যাবে। দেখছিস না খাবারের দিকে তাকাচ্ছে? সারাদিন এক থালা করে খেতে দিলেও না ওই খাই খাই বন্ধ হবে না। চল মা ওই ঘরে চল, ওই ঘরে বসে খাবি। সারাদিন শুধু খাই খাই।
ও মা, খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
খিদে পেয়েছে আমার সোনা।
হ্যাঁ।
ওই সোনা, বসো, আমি খাবার নিয়ে আসি তোমার জন্য, ঠিক আছে? তুমি বসো, আমি খাবার নিয়ে আসি। না, দুধ দিয়ে ভাত মেখে নিয়ে এসছি। না আমার সোনা ছেলে, বলো।
ও রনমা, ছেলেকে খাওয়াচ্ছ?
হ্যাঁ গো শোন, খিদে পেয়েছে।
তুমি তুমি খেয়েছো?
না,
সবসময় আর ভাত আছে বাড়িতে? বাড়িতে ভাত নেই মনে হয়।
আরে মায়ের আবার খাওয়া লাগে নাকি? সন্তান যদি পেট ভরে খাইয়া নেয় তো মায়ের এমনিই পেট ভরে যায়। তুমি বোঝো না? কোন দিন আমি বলতো যে অল্প ভাত থাকলে আমি আগে খাবো, আমার ছেলেটা না খেয়ে খিদেতে বলবে মা খিদে পেয়েছে, আর আমি পেট ভরে বসে থাকবো মা হয়ে? তুমি কেমন কথা বলো তুমি? হ্যাঁ, কেন আমার ছেলে বড় হবে, পড়াশোনা শিখছে, বড় হয়ে তার মাকে অনেক কিছু খাওয়াবে, তাই না সোনা? আমাকে কি কি তুমি খাওয়াবে বাবাকে বলে দাও তো একটু।
লেবু, আপেল, আঙ্গুর ফল
দেখেছো?
বাহ,
আর ভালো ভালো মাছ, যেগুলো তুমি
এই
ও বাবা, বারে,
তাই দেখেছ? দেখো এই হচ্ছে আমার ছেলে, দেখেছো? ও বড় হয়ে চাকরি করবে, ওর মাকেও ভালো ভালো মাছ খাওয়াবে, ফল খাওয়াবে, তাই না শোনা?
আমার রণ বাবা বাবা।
ছোটবেলায় আমার ছেলে কত কি খাওয়াবে, মাকে যত্ন করবে, আর মা এখন না খেয়ে হাত পেটা খেয়ে থাকে।
কি গো, আরে কোথায় গেলে?
এই তো তুমি চলে এসছো।
বলছি কি, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তুমি চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো আগে।
কি গো?
তোমার চোখ খোলো।
ও বাবা, সেই কানের দুলটা কি সুন্দর হয়েছে, এটা তো আমার খুব পছন্দ ছিল। সত্যি গো, আমার যে জিনিসটা পছন্দ হয় তুমি সেটাই নিয়ে আসো আমার জন্য।
আর পিয়া মা কি ঘুমাচ্ছে নাকি?
হ্যাঁ ঘুমিয়ে পড়লো তো, ও যেন খায়নি, না খেয়েই ঘুমিয়ে পড়েছে।
তা ওকে ডাকো, আমি ডাকছি।
তুমি ডাকো না।
এ পিয়া মা, মা ওর খেয়ে নেওয়া চলো। এই না, তোর জন্য আমার এই ক্যাডবেরি এনেছি,
পিয়ার জন্য নিয়ে এসছো?
ক্যাডবেরি নিয়ে এসে জন্য। চলো মা, মা চলো খেয়ে নি আমরা।
চলো চলো খেতে দিয়ে দিই।
হ্যাঁ আসছি, তুমি রেডি করো।
আসো আসো, তারপরে দিচ্ছি না, খাবারটা ঠান্ডা হয়ে যাবে পারলে। বসো বসো।
মা আমাকে দুটো খেতে দেবে মা?
হ্যাঁ মা,
আরে এত এত তুমি মাকে এখনো খেতে দিলে না?
কি
কটা বাজে বলো তো?
কি বলছো মাকে খেতে দিনি? মা তো সাতটার সময় খেয়ে নিয়েছে। কি বলছো মাকে খেতে দিন? ও তোমাকে সাতটার সময় যে আমি এক থালা ভাত দিলাম, আপনি যে খেলেন, আপনি কি ভুলে গেছেন নাকি?
কোথায় দিলে বৌমা? ক্ষীর দিলে কি আমি আবার চাইতে আসতাম?
কি বলছো মা, তাহলে কি আমি মিথ্যা কথা বলছি? আপনাকে তো আমি সাতটার সময় খেতে দিলাম।
কোথায় দিলে মা ঠাম্মাকে খেতে?
এই বড়দের মাঝখানে কথা বলবি না, বাচ্চা বাচ্চার মতন থাকবি। কি বলিস বাবা, ঠাম্মাকে খেতে দিনি? আরে তোমার মাকে আমি সাতটার সময় খেতে দিলাম, মায়ের বয়স হয়েছে, মা এখন মনে রাখতে পারছে না কিছু। তুমি তো সারাদিন বাড়ি থাকো না, তুমি জানো না।
মা তোমার মিথ্যা কথা বলা একটু ছাড়ো, তোমার বৌমা খেতে দেবে না সেটাকে আমি মানবো? একটু মিথ্যা কথা বলাটা সেই কমাও মা।
হয়তো বাবা, বাবা বয়স হয়েছে তো মনে হয় খেতে দিয়েছে, আমি ভুলে গেছি বাবা। ঠিক আছে তোরা খা, আমার হয়তো খেতে দিয়েছে বাবা, তোরা খা, তোরা খা, তোরা খা।
দাও দাও খেতে দাও।
হ্যাঁ।
আমার কি খিদা লাগছে, কয় আমারে খাইতে দিছে, পোলাও আমারে কয় খাইছে না বো। মিথ্যা কথাটা কি আমি কইছি? আমি খাইয়া কেন মিথ্যা কথা কমু? কয় আবার আমারে খাওয়া বন্ধ করিয়া দেবে।
ও মামা, তুমি তো সব ভাত আমাকেই খাইয়ে দিলা, তা তুমি এই বিস্কুটটা খেয়ে পেটটা ভরো।
হ্যাঁ বাবা। হুম, এই বিস্কুটটা খাবো বাবা?
হ্যাঁ,
তোর এত বুদ্ধি হয়েছে বাবা, কবে কবে তোর এত বুদ্ধি হয়েছে? আমার সোনা ছেলে, তুই খুব বড় হ, তুই খুব বড় হ বাবা, তুই খুব বড় হ।
তারপরে আমরা ঘুমাবো, চলো।
হ্যাঁ আমরা ঘুমাবো, আসো উঠে এসো, আমরা ঘুমাবো। আর তুমি এটা খাও, শুয়ে পড়ো, আমি এটা রেখে আসি। হ্যাঁ
রেডি হয়ে গেছো?
হ্যাঁ বলো।
বলছি কি আজকে একটু অফিস থেকে একটু তাড়াতাড়ি ফিরবে? কেন বলো তো, আমার দুঃসম্পর্কে যে পিসি আছে না, ওদের একটু রাত্রে ডিনারে ডেকেছি।
মা মা মা, আমি ঠাম্মার কাছে যাই, গল্প শুনি, খুব সুন্দর গল্প শোনায়।
না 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 মা, তুমি ঠাম্মির কাছে যাবে না। কেন বলো তো, বয়স্কদের না শরীরে ভাইরাস আছে, সেই ভাইরাস রোগটা তোমার শরীরে ঢুকে যাবে, একদম ঠাম্মির কাছে যাবে না। আমার কথা শুনবে মা, তুমি তো গুড গার্ল, ঠিক আছে?
আচ্ছা শোনো, আমার দেরি হচ্ছে, আমি একটু চেষ্টা করবো না।
তুমি যাবে না, তুমি তাড়াতাড়ি আসবে, ঠিক আছে?
হ্যাঁ আমি চেষ্টা করবো না আসার জন্য, ঠিক আছে আমি আসছি।
তুমি একা একা ওই ঘরে খেলো তোমার খেলনা নিয়ে, ঠাম্মির কাছে কিন্তু একদম যাবে না, বয়স্কদের কাছে যাবে না কিন্তু। যাও,
ঠিক আছে।
এখানে উঠে বসো। খুব মানে যত দিন যাচ্ছে খুব দুষ্টু হচ্ছ তুমি, দেখেছো? তোমার পিসিমা, এই তোমার মেয়ের জন্য আমার পিসিমা না খেয়ে চলে গেল, আর কত অপমানিত হলো। আমার পিসিমা ওকে কি ভালোবাসে, ওকে কিভাবে ডাকলো যে মাম্মাম আমার কাছে একটু আসো। তোমার মেয়ে মুখের পরে কি বললো, না তুমি বয়স্ক মানুষ, তোমার শরীরের ভাইরাস আছে, তোমার ভাইরাসটা আমার শরীরে ঢুকে যাবে, এই এই জন্য আমি তোমার মায়ের কাছে যেতে নেই। এগুলো সব তোমার মায়ের শেখানো। আর আমার পিসিমাকে ভাবলাম দুদিন রাখবো, আমার পিসিমাটা বয়স্ক মানুষ না খেয়ে চলে গেল। তোমার মায়ের কাছে যেতে দিন না ওই ঠাম্মির কাছে, বলি ঠাম্মির কাছে একদম যাবি না।
আর তুমি সবসময় মাকে দোষারোপ করবে না গো, হ্যাঁ সবসময় দেখি মাকে দোষারোপ করবো, আর তুমি তো
কি আমি কি? হ্যাঁ বলো বলো আমি কি কি বলেছি আমি?
কিছু না। পিয়া মা চলো আমরা তুমি শো তো, আমরা শুয়ে পড়ি, চলো।
কি হলো কি, তুমি বসে বসে ফোন ঘাঁটছো? তোমাকে বলেছি না যে আমি সন্ধ্যাবেলায় তোমাকে নিয়ে একটু মার্কেটে বেরোবো? আমার পিসিমাটা রেগে চলে গেল। শোনো না, পিসিমার জন্য না ভালো ভালো গিফট কিনতে হবে, যেটাগুলো পিসিমা পছন্দ করে। চলো।
ঠিক আছে, তুমি রেডি তো?
হ্যাঁ
বাবু, বাবু তুই কি মার্কেটে যাবি বাবা?
হ্যাঁ মা, হ্যাঁ মা একটু মার্কেটে যাবো মা।
বাবা এই শাড়িটা অনেক বছর হয়ে গেছে, এই একটা শাড়ি ছাড়া তো আমার আর নেই, আমার জন্য একটা শাড়ি আনবি বাবু?
ঠিক আছে মা, আমি বিকেলটা নিয়ে আসবো ওখানে।
আর শোন না, তোর বাবা চলে যাওয়ার পরে সেই যে পান ছাড়লাম, আমার বেশ অনেকদিন ধরে আমার একটু পান খেতে ইচ্ছা করে, একটা পান বানিয়ে কিনে নিয়ে আসিস না বাবা, একটু জর্দা পান আনবি?
ঠিক আছে, আমি নিয়ে আসবো ওখানে পান।
কি ঠিক আছে ঠিক আছে। তো দেখো আমার পিসিমা রাগ করে চলে গেছে, সেই টেনশনে আমি মানে মরে যাচ্ছি যে পিসিমাকে আমাকে গিফট গুলো দিয়ে পিসিমার মনটা জয় করতে হবে। আর ওই শাড়ি টাড়ি কেনার সময় নেই, ঠিক আছে? ওই শাড়ি টাড়ি কিনতে পারবো না। আর পান, ওই মোড়ের মধ্যে পানের দোকানে পান টান কিনতে হবে না। আর তোমার মাকে পানটা খাওয়াবে না এনে, কেন বলো?
আরে সামান্য তোরা পান তো কি হয়েছে?
আরে সামান্য পান হলে কি হবে, দেখো সারা দেয়ালে না ওই পানির চিপমি ফেলবে, দাগ হয়ে যাবে, বাড়িটা পুরো নোংরা নষ্ট করে ফেলবে। আর আপনাকে বলে দিই, কান খুলে শুনে রাখেন, পিয়ার ধারে কাছে যাবে না, পিয়া কিন্তু ওই ঘরে একা একা খেলছে। আর পিয়ার কাছে যদি গেছো, আমি এসে যদি দেখেছি, আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না, বলে রাখলাম কিন্তু কথাটা। চলো। বাহ, পিসিমা আমার মনে হয় এবার একটু রাগটা কমবে। পিয়ামাকে দেখছি না তো। পিয়ামা, ও পিয়া, একটু দেখো না গো পাশের রুমে আছে কিনা।
আমি আমি মার ঘরে দেখি আছে নাকি।
উফ, পিসিমাটা যদি আমার একটু রাগটা কমায় এবার, তাহলে ভালো হয়।
আরে মা তো, মাও নেই পিও নেই, কোথায় গেল ওরা সব?
ও তাই, ঠিক আছে, সে যা বোঝার আমি বুঝে নিয়েছি। দাঁড়াও আমি আছি।
এই যে বৌমা, তোমার।
পিয়া কোথায় গেছিলি?
ঠাম্মার সাথে একটু মোড়ে মাথায় গেছিলাম।
যা তুই যে রুমে যা। আপনাকে বলেছি না আমার মেয়ের ধারে কাছে যাবেন না, আপনি কথা বলে কি শোনেন না নাকি? যান আমার চোখের সামনে দিয়ে দূর হন, যান এখান থেকে।
রমা, তুমি কিন্তু মার গায়ে চটটা দিয়ে কিন্তু তুমি কিন্তু খুব ভুল করেছো।
কি ভুল করেছি? কি বলতে চাইছো কি তুমি? হ্যাঁ কি বলছো কি?
আচ্ছা কিছু না, যাও তুমি আমার জন্য একটা চা করে নিয়ে এসো, আমার টায়ার্ড লাগছে, যাও এক কাপ চা চা নিয়ে যাও।
বলছি তোমার সঙ্গে আমার কথা আছে।
বলো
তোমার মা যদি এই বাড়িতে থাকে, আমি সাফ সাফ পরিষ্কার ভাবে বলে দিচ্ছি, আমি কিন্তু এই বাড়িতে থাকবো না, ঠিক আছে?
কি হয়েছে বলো তো রমা, এত কি ব্যাপার কি তোমার?
না তাহলে আমি আমার মেয়েকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাব, তুমি তোমার মাকে নিয়ে এই বাড়িতে থাকবে, আমি কিন্তু এই বাড়িতে থাকবো না তোমার মা যদি এই বাড়িতে থাকে।
আচ্ছা আমি দেখছি ব্যাপারটা, আমি দেখছি, রাখো চুপচাপ থাকো, আমি দেখছি।
শোনো আমি একটা কথা বলি, সাফ সাফ ভাবে পরিষ্কার ভাবে বলছি, তোমার মা যদি এই বাড়িতে থাকে আমি এই বাড়িতে থাকবো না, আমি কিন্তু এই বাড়ি থেকে চলে যাবো আমার মেয়েকে নিয়ে। তোমার মায়ের সঙ্গে একই বাড়ি একই ছাদের তলা আমি থাকতে পারবো না।
দেখো রমা, এই বয়স্ক মাটা নিয়ে আমি কি করবো বলো তাহলে এখন?
তোমার মাকে নিয়ে তুমি কি করবে না করবে সেটা তোমার ব্যাপার। তোমার মা যদি এই বাড়িতে থাকে আমি আমার মেয়েকে নিয়ে বেরিয়ে যাবো। এই কান খুলে শুনে রেখো কথাটা, বলেই গেলাম কিন্তু আমি তোমাকে।
ঠিক আছে আমি দেখছি কি করা যাবে, মার ব্যাপারটা দেখছি। মা, আরে মা অন্ধকারে শুয়ে আছে কেন? মা, মা, মা,
হ্যাঁ বাবু, তুই এসছিস বাবা?
হ্যাঁ ওঠো মা, ওঠো।
হ্যাঁ, তুই আমার ঘরে এসেছিস বাবা?
ও তোমার জন্য একটা জিনিস এনেছি ভালো।
কি বাবা?
সবসময় তো বউ থাকে, তোমাকে খাওয়াতে পারি না, তা আমি সেই জন্য মিষ্টিটা তোমার নিয়ে এসেছি মা।
মিষ্টি এনেছিস কেন? আমি খাই মিষ্টি, বুঝিস না? হ্যাঁ, তোর শরীর ঠিক আছে তো বাবা?
হ্যাঁ মা,
বল বাবা,
বলছি কি, তোমাকে একটা কথা বলবো মা?
বল।
তোমাকে আমি এক জায়গায় নিয়ে যাবো মা, তাতে তোমার ভালো লাগবে মা। ওখানে অনেক বয়স্ক মহিলারা আছে, দেখবে তোমার খুব ভালো লাগবে মা। তোমার মনটা তোমার পুরো অন্যরকম চেঞ্জ হয়ে যাবে মা। তুমি একা একা বাড়িতে থাকো তো, তুমি আমিও তোমার টাইম দিতে পারি না, তোমাকে আমি চলো তোমাকে আমি এক্ষুনি নিয়ে যাবো, তুমি তোমার ব্যাগটা গুছিয়ে নাও মা। তোমার খুব ভালো লাগবে মা। ওখানে অনেক বয়স্ক বয়স্ক লোক আছে, দেখো তোমার খুব মনটা পরিবর্তন হয়ে যাবে মা।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, আমি আর খাবো না, আমি আর খাবো না বাবা, আমি দেরি হয়ে গেছে, আমি আমি ব্যাগটা গুছিয়ে নি বাবা।
তুমি আর একটু খাও মা, আর একটু খাও। তোমাকে তুমি তুমি গুছিয়ে নাও মা সব।
হুম হুম হুম
হ্যাঁ ওঠো, তোমাকে নিয়ে আমি একটু বেরিয়ে আসি, তোমাকে নিয়ে কোথাও যেতেও পারি না আমি।
হুম ঠিক আছে বাবা, আমি ব্যাগটা গুছিয়ে নিই। হ্যাঁ বাবা, যাচ্ছি বাবা, বয়স হয়েছে তো হাঁটতে পারি না।
আচ্ছা আচ্ছা, চলো। তোমার না মা খুব সুন্দর লাগবে তোমাকে যেখানে যাবো।
কাকা কাকা, তোমাকে অনেক টেনশনই লাগছে, এই জলটা আছে, এটা নেবা তুমি?
তুই জল কি বিক্রি করিস?
হ্যাঁ,
এদিকে আয়, এখানে আসো না। তুই জল বিক্রি করিস কেন?
আমার বাবা অনেক অসুস্থ তাই, আর মা লোকের বাড়ি কাজ করে।
তা মা মা লোকের বাড়ি যখন কাজ করে তা তুই কেন কাজ করিস? তোর তো এখন পড়াশোনা করার টাইম মা,
আমাদের অনেক টাকা লাগবে তাই।
তোর অনেক টাকা লাগবে। তাহলে তুই এক কাজ কর, তোর আর কাজ করতে হবে না, ঠিক আছে? তোকে আমি কিছু টাকা দিচ্ছি আর আমার একটা কার্ড দিচ্ছি, ঠিক আছে? তুই আমার সাথে দেখা করবি না, ঠিক আছে? আর কাজ করবি না, ঠিক আছে? এই নে, এই কার্ডটা রাখ আর এই টাকাটা রাখ।
মা, মাকে দেখে নি বসে। মা কোথায় গেছে আমার? মা কোথায় গেছে? মা কোথায় গেছে আমার? মাকে দেখে নি বসে গেছে। মা কোথায় গেছে রে? মা কোথায় গেলে? মা, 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 তুমি এখানে বসে আছো, তোমার আমি কত খুঁজছি মা।
বাবু তুই এসেছিস?
হ্যাঁ মা, হ্যাঁ মা পেয়েছি মা।
জল পেয়েছিস বাবা? আমার ঠান্ডা লাগছিল, তুই ওখানে আমায় বসিয়ে রেখে এসেছিস, আমি তাই এইখানে চুপটি করে বসে রয়েছি। আমার খুব শীত করছে বাবু।
মা তোমার প্রতি আমি খুব অন্যায় করেছি মা, আমি এই অন্যায় কোনো ক্ষমা নেই মা। তুমি বাড়ি চলো মা।
আমি জানি বাবু, সব আমি জানি।
তুমি তুমি সব জানো মা?
হ্যাঁ বাবা।
তুমি জেনে শুনে তুমি কেন চুপ ছিল মা এতদিন?
কি করব বল, তোর সুখের জন্য। আমি জানি বৌমা তোর উপরে অত্যাচার করবে, তাই আমি কিচ্ছু বলিনি বাবা, আমি তোর সাথে চলে এসেছি।
মা তুমি বাড়ি চলো মা, আমি বুঝতে পেরেছি মা, তুমি বাড়ি চলো মা।
বাবু তোর ঘরে আমার এতটুকু জায়গা হলো না বাবু।
মা, মা তুমি বাড়ি চলো মা, আমি বুঝতে পেরেছি, তুমি বাড়ি চলো মা।
আমি বাড়ি যাব না, তোর বউ অশান্তি করবে।
মা সেটা আমি বলবো, চলো। আমার বউ কি বলবে সেটা আমি বলবো, চলো মা, চলো মা। আমি তোমার কাছে থাকতে পারবো মা, আমি বুঝতে পেরে গেছি মা, চলো মা। উফ,
কি গো, এই এতদিন পরে এই একটা কাজ করলে, আমার মনের মতন কাজ করলে, বাড়ির দিয়ে তো বিদায় করলে বুড়িটারে, খুব ভালো কাজ করে দিয়ে এসছো। আপনি এখানে, আপনি যাননি এই বাড়ি থেকে? আপনাকে বলেছি না এই বাড়িতে থাকবে না, তোমাকে বলেছি না তোমার মা থাকবে এই বাড়িতে আমি থাকবো না।
এই তোর বহু সাহস হয়ে গেছে, তোর বহু সাহস হয়ে গেছে।
তুমি আমার গায়ে হাত তুললে,
হ্যাঁ এই গায়ে তোলার আমার আরো দশ বছর আগে উচিত ছিল তোমার গায়ে এই হাতটা দেওয়া।
তুমি আমাকে মারলে তোমার এই মায়ের জন্য। আমি এই বাড়িতে থাকবো না। পিয়া চল।
তুমি চলে যাও।
না, আমি যাব না, আমি আমার বাবার কাছে থাকবো। তুমি আমার ঠাম্মিকে যে, আমি আর বাবার কাছে ঠাম্মির কাছে থাকবো। তুমি যে এগুলো ব্যবহার করেছো বাবা ঠাম্মাকে, সে আমি যাব না।
তোমার কি হুঁশ হলো? হ্যাঁ একটুখানি মেয়ে আজকে তোমাকে দেখতে পাচ্ছে না, তোমার কি এখন একটু কানে কি যে জল ঢুকলো? হুঁশ তো এখন ওনার আসেনি তোমার এখনো।
ঠিকই বলেছো, মায়ের সঙ্গে আমি খুব খারাপ ব্যবহার করেছি। মা পারলে আমাকে ক্ষমা করে দিও মা।
ঠিক আছে বৌমা, ঠিক আছে, তুমি তো আমার মেয়ের মতন, ছোট মানুষ, তুমি ভুল করেছো, তার জন্য কি আমি তো আমি ভুল করতে পারি বলো?
তুমি তো এই তো তুমি তো নিজেকে বুঝতে পেরেছো, শুধরে নিয়েছো, আর কি। মিলেমিশে থাকো না বৌমা, তুমিও তো একদিন বয়স হবে, আমার মতন হবে, তুমিও শাশুড়ি হবে। আজকে আমার যে জায়গাটা সেটা যদি তোমার হয়, তুমি কেমন, তোমার কেমন লাগবে বৌমা বলো?
ঠিকই বলেছো মা, আমি বুঝতে পেরেছি, আমি খুব অন্যায় করেছি মা, পারলে আমাকে ক্ষমা করে দিও।
না ঠিক আছে বৌমা, তুমি এই যে বুঝতে পেরেছো এটাই অনেক। মিলেমিশে থাকো, দেখবা সংসারে শান্তি ফিরে আসবে। এভাবে থাকা যায় না বৌমা।
পিয়া মা, আমি ভুল বুঝতে পেরেছি, তুমি ঠাম্মির কাছেই যাও।
মায়ের সাথে এভাবে কথা বলতে নেই বাবা, তুমি তো ছোট মানুষ, ঠিক আছে?
মা আমাকেও ক্ষমা করে দেবেন।
হ্যাঁ বৌমা, আমি কেন তোমাকে, এই তো আমার, আমি আর এই তো ছোট পরিবার, আমরা সবাই মিলেমিশে থাকি না, কি আছে? নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুরা, একটু লাইক কমেন্ট এটুকু তো আশা করি আপনাদের কাছে বন্ধুরা। আপনারা যেভাবে আমার পাশে আছেন, সত্যি আপনাদের কিভাবে আমি যে মানে কি বলবো আমি নিজেই ভাষা খুঁজে পাচ্ছি না। তো আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।